আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম খুব সুন্দর একটা কটন ড্রেস নিয়ে। এটার ওড়নাটা অনেক সুন্দর, কালারটা হচ্ছে পিঙ্কের মধ্যে আছে, পিঙ্ক কালারের মধ্যে আছে ড্রেসটা। এই যে এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। এই যে এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, কালারটা হচ্ছে পিঙ্কের মধ্যে আছে, খুব সুন্দর। যারা পিওর কটন চান এবং চান যে না বুকে কোনো কাজ থাকবে না, তাদের জন্য এই ড্রেসটা হালকা পিঙ্কের মধ্যে, ড্রেসটা অনেক সুন্দর এসেছে। ওকে, এই হচ্ছে আপনার, আচ্ছা দেখিনি তো, আচ্ছা ওটা হচ্ছে ব্যাক সাইড, সরি এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ওটা হচ্ছে ব্যাক সাইড। আর এই যে আপনার হাতার কাপড় নিচে দেওয়া আছে এবং জামার গায়ে লেখা আছে জমজম, যে লেখা আছে যে জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, জমজমের ড্রেস, স্লিভের কাপড় আলাদা দেয়া আছে। এবং এখন দেখাচ্ছি ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যে জিগজ্যাগ করা আছে। হ্যাঁ, ওড়নাটার মধ্যে জিগজ্যাগ করা আছে। এই যে ড্রেসটা হচ্ছে পিঙ্ক এবং ওড়নাটা হচ্ছে হালকা ব্লু, আপনার গ্রিন অ্যাশ মিলানো এবং ভিতরে আপনার জিগজ্যাগ করা আছে ওড়নার মধ্যে। ওড়নাটা খুবই সুন্দর জমজমের ড্রেস। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা আছে পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওকে আপুরা, আল্লাহ হাফেজ।